আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের অর্থনীতিবিদদের জন্য গণিত, পূর্বে যার নাম ছিল মৌলিকগণিত, এই সাবজেক্টের আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করছি। প্রথম অধ্যায় থেকে যে বিষয়গুলো আলোচনা করছি এগুলো সম্পূর্ণ বেসিক বিষয়, আর এই বেসিক বিষয় থেকে অনেক প্রশ্ন আমাদের চাকরি পরীক্ষায় এসে থাকে। অনেক সময় আমরা এই অধ্যায়টা ওভারলুক করে সেট থেকে শুরু করি, তো এই অধ্যায়টি ওভারলুক করার তো প্রয়োজন নেই, কারণ এই অধ্যায়টা আমাদের চাকরি পরীক্ষার ক্ষেত্রে অনেক প্রয়োজন, কারণ এখানে অনেক বেসিক বিষয়গুলো দেওয়া আছে। তেমন একটি বেসিক বিষয় উপস্থাপন করছি যেগুলো আমরা জানি, তারপর আমাদের এগুলো অনেকদিন প্র্যাকটিসের কারণে মনে থাকে না। তো এইগুলো আমরা সমাধান করব, পরবর্তী আরও লেকচারে এই ধরনেরটা দেবো। আমরা এটা সমাধান করে দেখি, সমাধান করতে হবে এগুলো। এখানে যে চলক আছে সেই চলকের মানগুলো বের করতে হবে। আমরা দেখো অনেক নিয়মে সমাধান করেছি, প্রতিস্থাপন নিয়ম, বজ্রগুণন, অপনয়ন, নির্ণায়ক পদ্ধতি, বিভিন্ন নিয়মে সমাধান করেছি। তার ভিতরে এই একটি সমাধান, তারপর মিডল টার্ম করে সমাধান করেছি। এখানে আরেকটি সমাধান, আমরা এক নম্বরটা শুরু করি। এক নম্বর আছে 3 to the power x, এটা বলো সূচক অপেক্ষক, কারণ এখানে চলক পাওয়ার, সূচক বিষয় নিয়ে আগে কথা বলা আছে। দেখো এই চলক যখন পাওয়ার হবে, এই যে বেজে যে সংখ্যাটি থাকবে, বেজে যে সংখ্যা থাকতে পারে, এখানে প্যারামিটার থাকতে পারে, এই সংখ্যাটা আমাদের মেলাতে হবে। তা মেলাবো কি করে? 3 to the power x থাক, দেখো এই 27কে বলো আমরা ভাঙতে পারি। 27কে আমরা কীভাবে, আমরা জানি 3-র পাওয়ার 3 দিলে 27 হয়। এই 3কে তুমি তিনবার গুণ করো, 3 3 ত্রিকে 9, 3 নাম 27। এখন উভয় দিকে বেজ যদি একই রকম হয় তাহলে আমরা সেটা কি তুলে দিতে পারি। তাহলে এক্স সমান কত? 3। তাহলে এক্স এর মান কত আসছে আমাদের? এক্স এর মান আসছে কত? 3। তারপর আমরা যদি 2 নম্বরটা করি, 2 নম্বরটা, এই ভিডিওগুলো তোমরা কখনোই স্কিপ করবে না, এগুলো জানার দরকার আছে। আমাদের একাডেমিক পাশাপাশি চাকরির ক্ষেত্রে প্রথম অধ্যায় প্রশ্নটাই বেশি আসে। বা এখন দেখো এই এখানে বেজে 3 আছে, তাহলে 9 কিভাবে বানায় যায় আমরা জানি 3-র পর স্কোয়ার দিলে 9 হয়। উভয় দিক থেকে এখন আমাদেরকে 3 আমরা বেজে একই রকম সংখ্যা বা পরামিতি থাকলে আমরা তুলে দিতে পারি। 2x সমান কত? 2। বা দেখো আমরা তো এটা জানি গুণাকার থাকলে ডান দিকে গেলে ভাগ হয়ে যায়, আর একই সংখ্যা দ্বারা ভাগ করলে কত হয়? 1 হয়। এটা আমরা জানা আছে। আচ্ছা 3 নম্বরটা দেখি। 3 নম্বর 3 to the power 2x সমান 81। 3, দেখো আমার লক্ষ্য রাখতে হবে এই যে 3, 3 to the power 2x, এখানে যে 81 আছে এর বেজে কত হবে? এর বেজেও বলো 3 হবে। তাহলে আমরা এটা একটা বড় সংখ্যা আমরা গুণ করতে পারি, এইভাবে গুণ করতে পারি। দেখি 3 গুণ 3, 3 ত্রিকে 9, 3 নাম 27, 3 27 কত? 81। তাহলে কত হচ্ছে? 1 2 3 4। তাহলে 3-র পাওয়ার আমরা কত দিতে পারি? 4 দিতে পারি। বেজ যে বাম দিকে যা থাকবে ডান দিকে তাই হবে, এটা তোমার মনে করতে হবে। সেইভাবে আমাদের এখানকার সংখ্যাটা ভাঙতে হবে। বা 3 উঠে গেল, তাহলে থাকছে 2x সমান 4 বা x সমান 4/2, অতএব x সমান কত থাকছে? 2। তারপর 4 নম্বরটা 4 to the power x minus 1। দেখো এখানে বাম দিকে আমাদের কি আছে বেজে? বাম দিকে আমাদের 4 আছে, বাম দিকে আমাদের 4 আছে। তাহলে এখানে অবশ্যই বেজে 4 হবে। এখন 4কে আমরা গুণ করে দেখি, 4 4 কত? 16, 4 16 কত? 64। তাহলে আমাদের এখানে 4-এর পাওয়ার 3 দিলে আমাদের 64 হয়ে যাচ্ছে, কারণ 3টা 4 গুণ করলে 64 হয়। এখন আমরা সমাধান করবো, 4 উভয় দিক থেকে উঠে যাবে, x minus 1, এখানে থাকবে কি 3 বা 2x সমান 3 মাইনাস ডান দিক দিকে কী যাবে? প্লাস হয়ে যাবে 4, 4 হবে যোগ করলে, তাহলে 4 বা x সমান 4/2, অতএব x সমান কত আছে আমাদের? 2 হচ্ছে ভাগ করলে। দেখো এইভাবে আমরা আরও দুইটা, আরও একটি আছে, ওইটাও আমরা সমাধান করতে পারি একইভাবে। তোমরা এই জাতীয় অঙ্কগুলো সমাধান করবে। 3 to the power 2x plus 1 সমান 27, এটাও একইভাবে আমরা ভাঙবো, বেজে 3 আছে, তাহলে অবশ্যই আমাদের এখানেও 3 হবে। একটু আগে যে আমরা এটা করছিলাম 3 পাওয়ার 3, এটা আমাদের সবারই আমাদের মুখস্থ আছে বিষয়টা। এখন দেখো উভয় দিক থেকে যদি বেস 3 তুলে দেওয়া হয় তাহলে থাকবে কত? এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, যেভাবে আমরা সমাধান করেছি এই যাবৎকাল ঠিক একইভাবে 2 বা এক্স সমান কত? 2/2, অতএব এক্স সমান কত? 1। দেখো এইভাবে আমরা সমস্ত প্রশ্ন সমাধান করতে পারি। এগুলো আমরা কখনোই ওভারলুক করবো না। আমরা প্রথম অধ্যায়টা সম্পূর্ণ ভালোভাবে শিখব আমাদের চাকরি পরীক্ষার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।